আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মাস্টার এরশাদ কসাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসুন গোস্ত কাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা বাবুকে দিচ্ছি রানের গোস্ত 1 কেজি, চর্বি বাদ। এই মাথাগুলো একটু ঝুড়ে নেবেন, ছুলে নেবেন, নাহলে এটা নল্লি খাওয়ার সময় এটা মুখে হানবে, এগুলো সব মুখে হানবে।
মাস্টার এরশাদ কসাইয়ের হাতে দা চাকু ধার করা নিতে চাইলে আমার এই নম্বরে যোগাযোগ করুন।
রহমান, শুকনা গোস্তর ওজন নাই বাবু, তেল দিলাম না একদম, হ্যাঁ তেল ছাড়া নাও। ভিউয়ার্স, ওই দেখতে পাচ্ছেন গোস্ত কাটাকাটি। আসুন আর একটা কাটবো স্টেক, যেটা আপনার রানটা কাটে দেখালাম, স্টেকের এটা পিস। আসুন কিভাবে কাটি দেখুন।
বাঙালির নাম্বারটা তো বাইর করলে তো এইরকম দেওয়া যেত মোবাইল থেকে, মোবাইল থেকে বাইর করলে তো দেওয়া যেত।
এটাকে বলা হয় স্টেক চাকার পিস। এখানে নরম খাওয়ার মতো হাড় থাকে, এই হাড়টা এখানে থাকে এভাবে। এই হাড়টা হচ্ছে একেবারে নরম, এই হাড়টাও নরম, এই হাড়টাও নরম, এগুলো সব নরম হাড়। এটা গিট হাড়, এটা চাবানো যাবে না, এটা গিটটা আমি ফেলে দিচ্ছি।
এই অফিস কোথায়?
না।
তোমার তোমার সকাল থেকে মোবাইল বন্ধ ছিল। আচ্ছা, এটা ভালো আছে। গরু নিল না, গরু কাটছিল না, মানে গরু কাটছিল। আমি তো জানি যে ভাই বলছে যে গরু কাটে তো, এটা ভালো আছে তো, সমস্যা নেই, ঠিক আছে, ভালো থেকো।
सीना
তুমি নিয়ে যাবে, কলজাটা নষ্ট হয়ে যাবে। কতক্ষণ থেকে ফোন দেখছি আমি। চলো হচ্ছে, ধরো সমান 1 কেজি, 2 কেজি, 3 কেজি সরাও। সরাসরি কাটাকাটি দেখলেন আপনারা কিভাবে কাটলাম, এইভাবে আপনারাও কাটবেন। সকলে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।